পিএম নরেন্দ্র মোদির জন্মদিনে 4000 কেজি লঙ্গার বিতরণ করবে আজমীর শরীফ দরগাহ। সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 74তম জন্মদিন উপলক্ষে 4000 কেজি নিরামিষ লঙ্গার বিতরণ করবে আজমীর শরীফ দরগাহ। দরগাহ কর্তৃপক্ষের দ্বারা একটি বিবৃতিতে জারি করে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উদযাপনে সেবা পাখওয়াদা রেওয়াজের সাথে এবং 550 বছরের ঐতিহ্য অব্যাহত রেখে আজমীর শরীফ দরগাহের ঐতিহাসিক এবং বিশ্ববিখ্যাত বড় শাহী দেগ আরও একবার 4000 কেজি নিরামিষ লঙ্গার খাবার তৈরি করতে ব্যবহার করা হবে। গদ্দি নসীন আজমীর শরীফ দরগা সৈয়দ আফসান চিস্তি বলেন, এই নিরামিষ লঙ্গার লোকদের মধ্যে বিতরণ করা হবে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে দেশের অন্যতম ধর্মীয় স্থান আজমীর শরীফ দরগাহে সেবামূলক অনুষ্ঠানের আয়োজন করা হবে। প্রধানমন্ত্রী মোদীর জন্মদিন উপলক্ষে আমরা 4000 কেজি নিরামিষ খাবার তৈরি করব, যার মধ্যে থাকবে ভাত এবং খাঁটি ঘি। এছাড়াও শুকনো ফলও বিতরণ করা হবে। পাশাপাশি আমাদের আশেপাশে থাকা গুরু ও দরিদ্রদের মধ্যেও এই নিরামিষ লঙ্গার পরিবেশন করা হবে। সৈয়দ আফসান চিস্তি বলেন, আমরাও প্রধানমন্ত্রীর জন্মদিনে তার দীর্ঘায়ু কামনা করব। সমগ্র নিরামিষ লঙ্গারের আয়োজন করেছে ভারতীয় সংখ্যালঘু ফাউন্ডেশন এবং আজমির শরীফের চিস্তি ফাউন্ডেশন। দেগ জ্বালানো থেকে শুরু করে খাবার বিতরণ পর্যন্ত সমস্ত প্রক্রিয়াটি অত্যন্ত ভক্তি ও সতর্কতার সাথে সম্পূর্ণ করা হয়। শ্রদ্ধা জানাতে আসেন হাজার হাজার ভক্ত এবং সাধুরা। রাত্রি 10:30টায় হজরত খাজা মঈনুদ্দিন চিস্তির দরগাহ প্রাঙ্গণে বড় শাহী দেগ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শান্তি, ঐক্য, সমৃদ্ধি এবং মঙ্গল কামনায় বিশেষ দোয়া করা হবে। দরগাহ কর্মকর্তারা জানিয়েছেন, প্রার্থনায় সেবা পাখওয়াদার সাফল্য এবং সমস্ত নাগরিকের মঙ্গল কামনা করবে। দেগ বিশ্বের বৃহত্তম রান্নার পাত্রগুলির মধ্যে একটি, যা 4000 কেজি খাবার প্রস্তুত করতে পারে। এটি শত শত বছর ধরে ভক্তদের লঙ্গার পরিবেশন করার জন্য ব্যবহার হয়ে আসছে। রান্নার প্রক্রিয়া চলাকালে ভক্ত এবং স্বেচ্ছাসেবকরা প্রার্থনা করবেন এবং কুরআনের আয়াত, নাত, মানকাবাত, কাওয়ালি পাঠ করবেন। খাবার বিতরণ সকাল থেকেই চলতে থাকবে, যাতে সমস্ত অংশগ্রহণকারী এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভক্তরা এই পবিত্র খাবার সংগ্রহ করতে পারবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হচ্ছে, স্বেচ্ছাসেবকরা সুশৃঙ্খলভাবে খাবার বিতরণে সহায়তা করবে। দরগা কর্তৃপক্ষ জানিয়েছে, অনুষ্ঠানটি জাতি ও সমস্ত মানবতার কল্যাণের জন্য কৃতজ্ঞতা ও ঐক্যের প্রার্থনার মাধ্যমে সম্পূর্ণ করা হবে। এই অনুষ্ঠানটি কেবলমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উদযাপন নয়, বরং সেবা এবং সম্প্রদায়ের কল্যাণের চেতনারও প্রতীক, যা হজরত খাজা মঈনুদ্দিন চিস্তির শিক্ষার কেন্দ্রস্থল। নিয়মিত খবরে থাকতে ফলো করুন GALSI BARTA।